বিয়ের শাড়ি, এটা অনেক গর্জিয়াস, এটা যে কোনো জায়গা থেকে কিনতে,
এই শাড়িটাও দেখতে অসাধারণ, তাই না? ইউনিক ডিজাইনের কিছু শাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে।
এটা অনেক হেভি কাজের একটা লেহেঙ্গা, লেহেঙ্গা বর্তমানে বিয়েতে চলতেছে, পার্টিতে চলে, আর যে কোনো জায়গায় এটা, এটা ইন্ডিয়ান এই বছর এটা কোয়ালিটি ফুল, এটার ভিতরে অনেক ডিজাইন হবে।
ও চমৎকার একটি পুজোর জন্য দারুণ হবে। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন ঢাকা বঙ্গবাজারের পাশে এনেস্কো টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে। কিন্তু আমি এখানে কেন এসেছি জানেন? হ্যাঁ, আমি এসেছি এ টাওয়ারে কি আছে তা খুঁজে বের করার জন্য। অনেকেই হয়তো জানেন না যে এ টাওয়ারের বান্ডারে একটি পুরো দুনিয়া লুকিয়ে আছে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিতরে চলে যাওয়া যাক। ভিতরে ঢুকতেই মনে হচ্ছে যেন অন্য এক জগতে চলে আসছি। এখানে ছোট ছোট দোকান, মানুষের আনাগোনায় এক কথায় দারুণ। পুজো আসছে, শপিং না করলে কি চলে? আমি এখন আছি এনেস্কো টাওয়ারে, আর আজ আমি আপনাদেরকে দেখাবো পুজো বা অনুষ্ঠানের জন্য দারুণ কিছু শাড়ি আর লেহেঙ্গা একদম সাধ্যের মধ্যে। আজকের ভিডিওতে কিন্তু শুধু ডিজাইনই নয়, কথা বলবো এর দাম সম্পর্কে।
সালামু আলাইকুম নাজমুল হাসান ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভালো।
আমাদের ভিউয়ার্সকে আপনি কোয়ালিটিফুল শাড়ি বা লেহেঙ্গা দেখাবেন, তাই তো?
জি,
ভালো লেহেঙ্গা দেখাবেন।
আমাদের ভিউয়ার্স যারা আছে সহজে খুঁজে পাওয়ার জন্য আপনার লোকেশন বলে দিলে ভালো হয়।
আমাদের দোকানের নামটা হলো Omar Faruk sari centre, Enesco tower, underground, Phulbaria, Dhaka.
কে প্রথমেই শাড়ি দেখব।
এগুলো হলো বিয়ের শাড়ি, এটা বিয়ের শাড়ি,
এটা বিয়ের শাড়ি না?
বন্ধুরা, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখছেন এটা হচ্ছে তাদের নাম্বার, যা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, প্রয়োজনীয় কথা বলতে পারবেন।
এটা বিয়ের শাড়ি, এটা ওড়না সহ ব্লাউজ পিস সহ হবে।
এটা রেট কত ভাই?
এটার রেট পড়বে আপনার এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে এটা পাঁচের উপরে লাগবে, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা নিচে নিতে পারবে না।
বাহ, কি সুন্দর শাড়ি, এর ডিজাইনটাও অসাধারণ। এ ধরনের ডিজাইনগুলোই কিন্তু এখন চলছে। এই শাড়িটারই কয়টা কালার হবে ভাই?
এটা হলো, এটা কালো খয়েরি, এটার ভিতরে তিনটা অনেকগুলো কালার হয়, লাল খয়েরি, কালো খয়েরি, পেস্ট, পেঁয়াজি কালার, গোলাপি কালার, মিষ্টি কালার।
বন্ধুরা, আমি শহীদুল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন শহীদুল ব্লগ। ভাই, এখন কি শাড়ি দেখবো আমরা?
এটা হলো স্টোনের, এটা বিয়ের শাড়ি, এটা অনেক গর্জিয়াস, এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে এটা বারো থেকে চোদ্দো হাজার টাকা লাগবে।
অনুষ্ঠান বা পূজায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পোশাক হচ্ছে শাড়ি। আপনি এখানে বিভিন্ন ধরনের শাড়ি পাবেন, যা আপনি আসলে খালি হাতে ফিরে যেতে হবে না। এখানে রয়েছে অসংখ্য শাড়ির ভান্ডার, যা আপনি দেখলে শেষ হবে না। নাজমুল হাসান ভাই, এত সুন্দর এই শাড়িটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা। তাই নাজমুল হাসান ভাই, এই শাড়িটা তো আপনাকে খুব ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে আপনাকে।
ভাই জিনিস ভালো হইলে তো গায়ে গায়ে দিলে ভালো লাগবেই।
বন্ধুরা, শুধু নাজমুল হাসান ভাইকে না, সবাইকে মানাবে এই শাড়িটা। অসাধারণ একটি পছন্দ হবে এক দেখাতে যে কারো, এটা আমি বলতে পারি।
শাড়ি
ভাই, এটার সাথে কি ওড়না বা ব্লাউজ পিস থাকে?
এটার সাথে ব্লাউজ পিস হবে, এটার সাথে ওড়না হবে।
অন্য দেখি তো একটা ওড়না।
ওড়না, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা,
ওড়নাটা তো অনেক সুন্দর, হ্যাঁ বক্স করে কাজ করা না,
হ্যাঁ এটা ওড়না, আর ব্লাউজ পিসেও কাজ করা হবে। এটা
ওড়নাটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা, চারদিকে বক্স করে কাজ করা।
এটা সম্পূর্ণ কাজ করা।
শাড়ি পরার সাথে সাথে ওড়নাটা যদি পরেন তাহলে অসাধারণ লাগবে, সবাইকে ভালো লাগবে। এই দেখুন সিল্ক শাড়িটার কাজটা কত সুন্দর। পূজা বা অনুষ্ঠানে এই শাড়িটা পরলে দারুণ দেখাবে।
এটা জিমিচু কোয়ালিটি, এটার এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান।
এ ধরনের শাড়ির সাথে গোল্ডেন গহনা পরলে গহনা আর শাড়ি দুটো মিলে আপনাকে দারুণ মানাবে। নাজমুল হাসান ভাই, এই শাড়িটা যারা এক পিস নিবে তাদের কাছে কত রাখবেন?
এটা হবে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা। এটা সতেরো থেকে আঠারো হাজার টাকা লাগবে যে কোনো জায়গায়। এটা ওড়না সহ ব্লাউজ পিস সহ হবে।
মূলত এটা হচ্ছে একটা পাইকারি মার্কেট, আপনি আসলে এক পিসও পাইকারি রেটেই নিতে পারবেন।
আমরা আমাদের তো মূলত পাইকারি, পাইকারি এখন পাইকারি রেডি আমরা বিক্রি করতেছি, এখন রিটেলে আমরা দিচ্ছি।
পাইকারি।
আচ্ছা ভাবুন তো, এই শাড়িটা আপনার ঘরে আছে আর আপনি পরলেন, হালকা মেকআপ আর খোপাই ফুল, সাজলে আপনাকে কেমন লাগবে? হ্যাঁ, আমি বলতে পারি আপনাকে অসাধারণ সুন্দর লাগবে।
ভাই এগুলো সবগুলোই লেহেঙ্গা না?
এগুলো সবই লেহেঙ্গা।
সব কি একই কোয়ালিটি না বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি?
জি, এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। এগুলা ভেলভেট, এগুলা ভেলভেটের লেহেঙ্গা স্টোন ছাড়া, এগুলো স্টোনের, এগুলো অর্গানডা লেহেঙ্গা, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, ইন্ডিয়ান সব।
সবগুলো ইন্ডিয়ান।
জি
প্রচুর তো লেহেঙ্গা আছে, প্রচুর।
জি, লেহেঙ্গা পাই, লেহেঙ্গার অভাব নাই, আরো গোডাউনও আছে। জি
বিয়ে অনুষ্ঠানে বা পূজায় এখন মানুষ লেহেঙ্গা পরতে পছন্দ করে। চলুন লেহেঙ্গার সেকশনে যাওয়া যাক।
করেন
ভাই, আমাদেরকে আজকে গর্জিয়াস লেহেঙ্গা দেখাবেন।
জি, এগুলো হলো আপনার, এগুলো একটু স্টোন ছাড়া।
স্টোন ছাড়া।
জি, এগুলো কোয়ালিটি ফুল, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল যা দেখাইতেছে এগুলো সব নতুনত্ব। এখন বর্তমানে এই ধরনের কোয়ালিটিগুলোই এখন বর্তমানে বিয়েতে চলতেছে, পার্টিতে চলে।
নাজমুল হাসান ভাই, এই লেহেঙ্গাটার প্রাইস কত পড়বে?
এগুলো সর্বনিম্ন প্রাইস এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
এই লেহেঙ্গাটা দেখুন কতটা গর্জিয়াস কাজ। এটা অনুষ্ঠানে, বিয়ে বা পুজোতে পরার জন্য একদম পারফেক্ট। এখানে লেহেঙ্গার দাম শুরু হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা থেকে। এ বাজেটে এত সুন্দর লেহেঙ্গা পাওয়া কিন্তু খুব কঠিন।
এটা স্টোনের, এটা গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি না?
জি,
অনেক সুন্দর, স্টোন দেওয়া আছে,
এটা ইন্ডিয়ান, এই বছর এটা কোয়ালিটি ফুল। এটার ভিতরে অনেক ডিজাইন হবে, কালার হবে তিনটা। এগুলো বিয়ের জন্য, পার্টির জন্য এগুলো চলতেছে।
প্রচুর চলে না
জি, এগুলো দেখা গেছে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে সাত আট হাজার টাকা লাগবে। আমাদের এখানে এগুলো একদম পাইকারি রেট দিচ্ছে এগুলো। এটা আপনার ছত্রিশশো টাকা।
ভাই? যদি আমি ইয়ে করি
আমাদের বিবাহ যদি আপনাকে ফোন দেয় তাহলে আপনি কি পাঠাইতে পারবেন?
জি, আমি দিতে পাঠাইতে পারবো। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পাঠাইতে পারবো, আপনার এক পিসও পাঠাইতে পারবো, কিন্তু ট্রান্সপোর্টে আপনার কন্ডিশনের মাধ্যমে পাঠাইতে পারবো।
এক পিসও পাঠাই দিব। এটার দামটা যদি বলতেন।
এটা ছত্রিশশো টাকা দাদা।
ছত্রিশশো টাকা।
জি, এটা এটা আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে এটা সাত হাজার আট হাজার টাকা লাগবে।
লেহেঙ্গার সাথে মিলিয়ে কানে বড় ঝুমকা আর হাতে চুড়ি পরলে কেমন লাগবে বলেন তো? আমরা দেখব পরবর্তী আরেকটি লেহেঙ্গা।
নাজমুল হাসান ভাই, এটা কি লেহেঙ্গা নামটা যদি বলতেন?
এটা এটা হলো অর্গানডা লেহেঙ্গা পাথরের ভিতরে।
অনেক সুন্দর, স্টোন দেওয়া পার্টি।
এটা হলো পার্টির জন্য, এটা বিয়েতেও না, এটা কিন্তু পার্টি লেহেঙ্গা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগবে এটা।
এটা আপনারা কত রাখতেছেন?
জি, এটা রাখা যাবে আপনার, এটা হলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ও, এটা তো বিয়ার জন্য পারফেক্ট, অনেক সুন্দর স্টোন দেওয়া, অনেক সুন্দর
জি, আর যে কোনো জায়গায় এটা দাম চাইবে, এটা বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা দাম যাবে, কিন্তু আমাদের এখানে আমরা দিতেছি এখন বর্তমানে মনে করেন আপনার পাইকারি রেট, পাইকারি যেটা বিক্রি করতেছি সেটাই আটত্রিশশো টাকা।
পাইকারি।
জি,
ও ধন্যবাদ, অনেক সুন্দর, অনেক
এগুলোর ভিতরে কালার অনেক হবে, এটা আট থেকে দশটা কালার।
অনেক কালার, অনেক।
এই যে কালারগুলো সব এখানে দেওয়া আছে।
অসংখ্য কালার আছে, এর মধ্যে থেকে আপনাদেরকে কিছু সংখ্যা দেখাচ্ছি, সবগুলো দেখানো তো সম্ভব না। বন্ধুরা, যেটি দেখাচ্ছি সবগুলোই কিন্তু লেহেঙ্গা। দেখেন অনেক কালার, প্রচুর কালার আছে আর প্রচুর ডিজাইন আছে। আপনি এই জায়গায় আসলে কখনোই খালি হাতে ফিরতে হবে না।
এটা অনেক হেভি কাজের একটা লেহেঙ্গা,
আমরা যেটাই দেখা মানে যেটা দেখাচ্ছি অনেক সুন্দর।
এটা হলো বেলভেটের লেহেঙ্গা,
ক্যামেরাটা কতটুকু আসছে জানি না, কিন্তু এমনি বাস্তবে অনেক সুন্দর।
এটা কোয়ালিটি ফুল একটা লেহেঙ্গা। এটা এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে এটা পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে।
লেহেঙ্গাই কোয়ালিটি ফুল, খুব সুন্দর।
এটা আমাদের এখানে নিতে পারবো, এটা এটা পঁয়তাল্লিশশো টাকা
পঁয়তাল্লিশশো টাকা। ও অনেক
পাইকারি রেট দিচ্ছি।
পাইকারি, পাইকারি রেট না?
জি, এটা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে নক দিয়ে।
লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস, দেখেন কি চমকাচ্ছে, খুব সুন্দর লেহেঙ্গাটা। আপনার আমার কাছে খুবই ভালো লেগেছে, একবারে গর্জিয়াস কাজ, যে পরবে সবাইকে মানাবে এই লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটার প্রাইস কত?
এটা পঁয়তাল্লিশশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশশো। বারো হাজার চোদ্দো হাজার টাকার লেহেঙ্গা মাত্র পঁয়তাল্লিশশো টাকা দিচ্ছি আমরা। এগুলো বেনার বেনারসি কাতান।
বেনারসি কাতান, তাই না?
জি,
এগুলো কি বিয়ের জন্য না
এগুলো বিয়ের জন্য, এগুলো পার্টিতেও পড়তে পারে, কিন্তু যে কোনো বিয়েতে এগুলো বিয়ের জন্যই এগুলো।
বেশি ব্যবহার হয় না?
জি, এগুলো হলো আপনার, এটা রাখা যাবে, এটা হলো ছাব্বিশশো টাকা।
কি রেট এগুলোর? এটা আর এগুলো?
এগুলো রাখা যাবে, এটা হলো আপনার বত্রিশশো টাকা।
বন্ধুরা, তো এই তো ছিল আমাদের এনেস্কো টাওয়ারের আজকের স্পেশাল শাড়ি ও লেহেঙ্গার কালেকশন। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি বিয়ে বা পার্টিতে অথবা পূজায় যদি শপিং করতে চান, এই জায়গাটি একবার হলেও ঘুরে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।